Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো তৃতীয়া, শুভ তৃতীয়া। তো আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড একটু বিকালে রেডি হয়ে মানে সন্ধ্যের দিকে আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে, কারণ এখন ফাঁকায় ফাঁকায় একটু ঠাকুর দেখে নেওয়াটাই ভালো, তারপরে তো ভিড় হতেই থাকবে। তো যেহেতু বাচ্চা নিয়ে যাব তো সেই জন্য তো আমার মেয়েকে নিয়ে একটু শ্যামনগরের কয়েকটা ঠাকুর দেখে নিলাম। দেখে তারপরে আমার মেয়েকে আমার বাপের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে আমার মায়ের কাছে রেখে তারপর আমি আর আমার হাজব্যান্ড বাইকে করে চলে গেলাম কল্যাণী হাইওয়ে ধরে কাচরাপাড়া আর কল্যাণী ITIতে ঠাকুর দেখতে যাব। তো তার মাঝখানে এই দেখো রাস্তায় তুফান সংঘ, চালবাজার দিয়ে যেহেতু যাচ্ছি আমরা, তো এই তুফান সংঘের প্যান্ডেলটা আমরা দেখতে পেলাম, মানে নামিনি, বাইক থেকেই জাস্ট ভিডিও করলাম। তো তারপরে দেখো কল্যাণী হাইওয়ে ধরে চলে এলাম। এখন মোটামুটি আমরা কাঁচরাপাড়ায় ইন করে গেছি। তো কাঁচরাপাড়ার মার্কেটটা তো প্রচণ্ডই ভিড় ছিল, তো ওই জ্যাম থেকে এড়িয়ে এবার আমরা যাচ্ছি হচ্ছে নবাঙ্কুর ক্লাবে। ফার্স্ট আমরা ঠাকুর দেখবো নবাঙ্কুর ক্লাব। দেখো বন্ধুরা, নবাঙ্কুর ক্লাবে এসে বাইকটাকে ও পার্কিংয়ে রেখে এবার আমার হাজব্যান্ড আর আমি ঢুকে পড়ছি ওই নবাঙ্কুরের যে প্যান্ডেলটা করেছে সেটাতে। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো বন্ধুরা। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে আজকে। তো দেখো নবাঙ্কুর ক্লাবের যে প্যান্ডেলটা সেটা জাস্ট অসাম করেছিল। তোমরা যদি কাঁচরাপাড়ায় যাও তাহলে কিন্তু এই নবাঙ্কুরের এই প্যান্ডেলটা কিন্তু দেখেই যেও, মানে এটা খুবই সুন্দর একটা রাজবাড়ির মতো করেছিল, মানে দারুণ দারুণ, জাস্ট এক কথায় বলার নয়, অসাধারণ। তো আমার হাজবেন্ড কিছুক্ষণ ভিডিও করে দিল, তারপর আমি একটু ভিডিও করছিলাম। এবার তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি। এই দেখো কতটা হাইট হয়েছে প্যান্ডেলটা, আর পুরোটাই রাজবাড়ির মতো যেরকম হয় সেরকম টাইপের প্যান্ডেল করেছে, খুব সুন্দর লাগছিল। এবার আমরা ঢুকবো ভিতরটাতে। তো এটা ছিল প্যান্ডেলের গেট। তো ভিতরে একটা ছোট্ট গলি ছিল, এই গলিটা পুরোটাই দেখছো লাইটিংয়ে একদম মানে কমপ্লিট করেছে পুরো রাস্তাটা।
টা, ঠিক আছে?
ছোট্ট গলি বাট পুরোটাই লাইটিংয়ে করেছে আর কি, এরকম ছোট ছোট টুনি লাইটস আর এরকম থিম করে করে ফ্লাওয়ার বেসে করে আর কি পুরো গলিটা এরকমভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো আমরা এটা ধরে হেঁটে চলেছি। আর একটু ফটো ভিডিও এগুলো তো করতেই হয় রিলসের জন্য বা আমার নিজের ফটো ফেসবুকে দেওয়ার জন্য, তো সেগুলো করে নিচ্ছিলাম যথারীতি। তো এবার আমরা যাব হচ্ছে মা দুর্গা যেখানে রয়েছে মানে মণ্ডপের ভিতরটাতে। তো চলো দেখো এখানে ঢুকলাম। এই দেখো প্যান্ডেলটা জাস্ট অসাম, মানে ভিতরটা এত বড় একটা ঝাড়বাতি আর পুরোটাই একদম তোমাদেরকে আগেই বললাম যে রাজবাড়ির আদলে তৈরি এই মণ্ডপটা। আর এই দেখো মা দুর্গা, কি সুন্দর ঠাকুরটা, মানে দেখে জাস্ট চোখটা জুড়িয়ে যাচ্ছে। খুব সুন্দর মা দুর্গার এই প্রতিমার মুখটা আর কি, মায়াবী, খুব সুন্দর। দেখো তোমাদের জুম করে দেখাই।
এরপরে দেখাই চলো বন্ধুরা তোমাদেরকে যে ভিতরটা কীরকম সূক্ষ্ম সূক্ষ্ম কাজে আর কি তৈরি করেছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে, মোটামুটি ফাঁকাই ছিল যেহেতু তৃতীয়ার দিন, ভিডিও করে নিচ্ছিলাম, কোনো অসুবিধা ছিল না। আর একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো সব কিছু করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো বেরোনোর পথে একটু এরকম ওয়ান সাইড করে আর কি, মানে আমি নিজেই একটু ভিডিও করছিলাম, যাতে লাইটিংয়ের মধ্যে বেশ রিলসের খুব ভালো লাগে আর কি, রিলস যখন বানাবো বা শর্টস বানাবো তার জন্য আর কি। তো চলো দেখতে থাকো। এবার আমরা যাব হচ্ছে নেক্সট কোনো মণ্ডপে, সেটা এখন বলছি না, চলো তো সেটা তোমাদের পরে আমি দেখাচ্ছি কোথায় যাব, ঠিক আছে? তো হেঁটে হেঁটে এখন আমরা বাইকে উঠবো, উঠে আবার নেক্সট মণ্ডপের দিকে রওনা দিচ্ছি। চলো দেখতে থাকো বন্ধুরা। এরপরে দেখো এই যে নবাঙ্কুর ক্লাবটা যে মানে আসলাম সেটা তোমাদের দেখিয়ে নিলাম, এই I love Nabankur বলে লেখা ছিল। তো তারপরে চলে এলাম আরেকটা মণ্ডপে। তো এটার নাম আমি জানি না, এটা পুরোটাই করেছে হচ্ছে গুহা টাইপের, গুহা হয় না সেরকম গুহা, গুহার ভিতরে আছে হচ্ছে সাপ। তো সেটা দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে। চলো এই দেখো বন্ধুরা, মানে এত সুন্দর এটা। গেলে তোমাদের মোটামুটি ভয়ই লাগবে, যখন গুহার ভিতরে ঢুকবে তখন ভয় ভয়ই লাগবে। তো বাচ্চারা হয়তো মেবি ভয় পেয়ে যাবে এরকম টাইপের। বেশ সুন্দর থিমটা করেছে। বড় বড় পাথর হয়, তো সেই পাথর অরিজিনাল নয়, মানে পাথরের মতো আর কি প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, একটা মানে চূড়ার মতো, তার ভিতর দিয়ে গুহা। এই যে গুহা যেটা বলছিলাম, এর মধ্যিখান দিয়ে আমরা সবাই ঢুকে চলেছি, মানে যারা যারা দর্শনার্থী আছে আর কি। তো সবাই আমরা যাচ্ছি ভিতর দিকে। এই দেখো গুহাটা, এবার তোমাদেরকে দেখাই কিরকম ভিতরে রয়েছে। তো এটা যদি কাঁচরাপাড়ায় যাও তো তোমরা কিন্তু অবশ্যই এইখানে একবার যেও। এই দেখো সাপ, কত সাপ। আর এটা হচ্ছে বড় সাপ, যেই সাপটা পিছন দিকে নড়ছে রীতিমতো। গুহার মধ্যে বড় অ্যানাকোন্ডা সাপ। এই দেখো কি সুন্দর না? এটা যদি কোনো বাচ্চারা যায় অবশ্যই ভয় পেয়ে যাবে। এরপরে দেখো বন্ধুরা, তো আমরা পুরো ভিতরটা আর কি গুহার ভিতরটা ঘুরে নিলাম। এবার যাব হচ্ছে দুর্গা মণ্ডপ, মানে মা দুর্গার প্রতিমা যেখানে রয়েছে সেখানে যাব। তো তার আগে একবার তোমাদের আরেকবার লাস্ট ঘুরিয়ে নিই। পুরো ছোট ছোট সাপ, আর এখানে হচ্ছে বড় ইয়া বড় সাপ। তো এখানে আমার হাজবেন্ডকে বললাম তুমি একটু দাঁড়াও, তোমার একটু ফটো তুলে দিই। তো একটু ফটো তুলে দিচ্ছিলাম। তো তারপর আমরা এখান থেকে বেরিয়েই পাশেই দুর্গা প্রতিমাকে দর্শন করব। তো এই দেখো মা দুর্গা কত সুন্দর করে সাজানো। আর ওপরটা দেখেছো এরকম গুহাতে যেরকম টাইপের হয় সেগুলো রয়েছে। আর ওপরে হচ্ছে লাইটস রয়েছে। আর এই দেখো স্বয়ং মা দুর্গা, কত সুন্দর চীনামাটির পুরো এই প্রতিমাটা। তো এখানে একটু ফটো না তুললে হয়, তাই আমি আমার হাজবেন্ডকে বললাম একটু ফটো ভিডিও করে দাও। তো ও একটু আমার ফটো তুলে দিচ্ছিল। কিন্তু যাই হোক, যেহেতু মা দুর্গার মূর্তিটা পিছনে রয়েছে, ওখানে সব লাইটটা রয়েছে, তো এখানে একটু ব্ল্যাকিশ আসছিল, খুব একটা ক্লিন আসছিল না ফটোটায় আমার।
সেজন্য অল্প একটা ফটো তুলেই বেরিয়ে গেলাম। তো এরপরে দেখো রাস্তায় আবার বাইকে উঠে চলে এলাম কল্যাণীতে। কল্যাণীতে এটা হচ্ছে রথতলা। রথতলা মোড়ে যে প্যান্ডেলটা হচ্ছে এটা হচ্ছে সেটা। এটা খুবই সুন্দর লেগেছে আমার, পার্সোনালি বলবো আমি, দারুণ দারুণ, মানে ITI এর থেকেও কোনো অংশে কম নয়। সবাই ভাবছে যে Kalyani ITI সবচেয়ে বেস্ট, না সেটা আমি বলবোই না, ওটাও যেমনি বেস্ট তো এটাও তাহলে বেস্টের থেকেও বেস্ট, মানে জাস্ট অসাধারণ। এই যে মন্দিরটা তোমরা দেখছো, এটা হচ্ছে বিভিন্ন কালার চেঞ্জেস হচ্ছে, মানে চেঞ্জেস হতেই থাকছে। মানে আমরা যতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম আর কি, মানে আজকে বীভৎস লাইন ছিল এই প্যান্ডেলটাতে রথতলায়। তো এখানে বীভৎস লেভেলের যেমনি ভিড় ছিল, আর এটা খুবই সুন্দর হয়েছে, মানে দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের ভিডিও করে দেখাচ্ছি আমি। তো বারবার মানে এক মিনিট অন্তর অন্তর এই মন্দিরের কালারটা চেঞ্জ হচ্ছে, মানে এই প্যান্ডেলটার কালারটা চেঞ্জ হচ্ছে। তো একবার হচ্ছে পিঙ্ক কালার, একবার গ্রিন কালার, একবার ব্লু কালার, একবার হোয়াইট কালার, এই যে চেঞ্জ হয়ে গেল আবার। তো এর আবার রেড কালার, মানে কন্টিনিউয়াসলি প্যান্ডেলটার পুরো রংটা চেঞ্জ হচ্ছে লাইটের মাধ্যমে। মানে এটা জাস্ট চোখটা জুড়িয়ে গেল দেখে, মানে অসাধারণ। কেউ যদি কল্যাণীতে আসো ITI এর প্যান্ডেল দেখতে, পুজো দেখতে, তাহলে এই রথতলার এই প্যান্ডেলটা কিন্তু অবশ্যই দেখে যেও, এটা আমি তোমাদের পার্সোনালি বললাম। আর ফ্রেন্ডস, এটা কিন্তু বৃন্দাবন করা হয়েছে, বৃন্দাবন মন্দির হয় সেইটা করা হয়েছে কিন্তু।
प्रसीद मे ॐ मयूर्देहि यशं भगवती देहि मे पुत्रं देहि धनं देहि सर्वं कामाक्षि देहि मे।
এরপর দেখো বন্ধুরা, যখন আমরা মানে মণ্ডপের ভিতরে প্রবেশ করছি, তো তার এই সামনেটা দেখো এরকম ফোয়ারা লাইটস দিয়ে পুরো গ্রাউন্ডটা করা হয়েছিল, মানে যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমরা তার মাঝখানে একটু সেলফি নিয়ে নিলাম, এই বৃন্দাবন মন্দিরের যেটা তৈরি করেছে রথতলায়, তো সেখানে একটু সেলফি আর একটু ভিডিও এগুলো করে নিচ্ছিলাম। তো এবার আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করব। তো তার আগে যতটা পারছি ভিডিও করে নিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি এখন আর দাঁড়াতে দেবে না, তাই খুব ফাস্টলি করছি এটা। তো এবার দেখো এই মন্দিরে আমরা উঠছি, মানে বৃন্দাবন মন্দিরে উঠছি। তো এখানে প্রচণ্ড ভিড়, মানে ধাক্কাধাক্কি রীতিমতো, তো ঠিক করে ভিডিও করা যাচ্ছে না, তো যতটা পসিবল হয়েছে তোমাদের দেখাচ্ছি। তো আমি এগিয়ে গেলাম, আমার বর এখন ভিডিও করছে। তো এত সুন্দর বৃন্দাবন মন্দির, ওখানে তো কখনো যাইনি, তো এটা দেখি আমরা আর কি মন জুড়াচ্ছি আর কি, তো সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো করার পর এবার আমরা এগোবো ভিতরে।
এই দেখো ফ্রেন্ডস, কত সুন্দর বৃন্দাবনের মন্দিরে যেরকম হয় আর ভিতরটা আর কি ওরকম আদলেই তৈরি করা হয়েছে। এরকম সিঁড়ি রয়েছে, এবার সিঁড়ি দিয়ে আমরা নিচে প্রবেশ করছি, যেখানে দুর্গা প্রতিমা রয়েছে সেখানে। তো চলো দেখতে থাকো। খুব ফ্রেন্ডস, ভিতরে এরকম রাধা কৃষ্ণ, তারপরে শ্রী চৈতন্যদেব, তারপর শুধু কৃষ্ণের ছবি, এরকম ভাবে পুরো মণ্ডপের ভেতরে ফটো করে করে বসানো আছে। আর হচ্ছে সাথে ওপরে এরকম ঝাড়বাতি। আর এই দেখো দুর্গা প্রতিমা, এটাও খুব সুন্দর এই প্রতিমাটা মায়ের, দারুণ অসাধারণ, মানে জাস্ট বলার নয় কিছু, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম হালকা ব্লু কালারের মায়ের প্রতিমার যে গায়ের রংটা আর কি, সেটা করা হয়েছে। এই যে মা দুর্গা, এখানে তাও একটু কিছুক্ষণ দাঁড়াতে দিয়েছে, তাই একটু ভিডিও ফটোশুট এগুলো করতে পারছিলাম, অত বেশি কড়াকড়ি ছিল না ভলেন্টিয়ারদের আর কি। এরপর আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে দেখো এরকম মেলা বসেছে, তো মেলার ভিতর দিয়ে বেরিয়ে এলাম। তো এবার কল্যাণী ITI তে যাবো, তার জন্য আবার বাইকে উঠে পড়লাম। এই দেখো লেখা আছে I love Kalyani. তো এবার আমরা ITI এর দিকে রওনা দিচ্ছি। তো রাস্তাটা কল্যাণী বরাবরই আমার খুব ভালো লাগে, কারণ আমার ইউনিভার্সিটি ছিল, মানে কল্যাণী ইউনিভার্সিটিতে আমি মাস্টার্স করেছি। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো পুরোনো অনেক কথাই মনে পড়ছিল। তো এবার দেখো এই ITI এর যে প্যান্ডেলের সূচনা, মানে স্টার্টিং যেখানে লাইটিংটা, গেটটা আর কি, সেখান থেকে বাইকটা রাখা হলো, মানে সেখানে বাইকটা রেখে এবার আমরা হেঁটে হেঁটে ITI এর দিকে যাচ্ছি। তো এরকম লাইন পড়েনি খুব একটা, জাস্ট নর্মাল অনেকটা ঘুরিয়ে ঢোকানো হয়েছে। মানে দাঁড়িয়ে থেকে যে লাইন যেটা বলে, যেটা রথতলায় ছিল, সেটা কিন্তু আবার এখানে নেই, কিন্তু অনেকটা ঘুরিয়ে মন্দিরে মানে মণ্ডপ যেটা করেছে আর কি ITI তে, তো সেই মণ্ডপে ঢোকানো হয়েছে। তো সেইটাই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো প্রচুর লোক, প্রচুর এখানে ভলেন্টিয়ার, মানে খুব তাড়া দিচ্ছিল, মানে বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছিল না কাউকে। আর ফটো তোলা তো দূরে থাক, সেটা তো মানে খুব কড়াকড়ি করছিল যে তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো যতটা পেরেছে সবাই অল্পই করেছে, আমিও সেরকম মানে মিডিয়ামই করেছি, খুব বেশি ভিডিও করতে পারিনি। তো এই দেখো জাস্ট এটা দেখে তো চোখ জুড়িয়ে গেল, এটা সবাই যেন, এটার বলার কিছু নেই আমার আলাদা করে। তো ITI যারা গেছো তারাও বলবে, আর যারা যাওনি তারা নিশ্চয়ই অবশ্যই যেও, তো খুবই সুন্দর। তো এই দেখো যাচ্ছি ভিতরে, তো আর ভলেন্টিয়াররা তাড়াতাড়ি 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 বলেই যাচ্ছে কন্টিনিউ, যেটা ওরা করে থাকে ন্যাচারালি। তো তার মাঝখানে একটু ভিডিও টিডিও করে নিলাম, ভিডিও ফটোশ্যুট আর কি যেটা। তো এটা আমার বর আমাকে করে দিচ্ছিল ভিডিওটা। আর তারপরে আমরা এগিয়ে যাচ্ছিলাম। চলো এবার ভেতরটা তোমাদের দেখাই যে কিরকম সুন্দর, ঠিক আছে? চলো বন্ধুরা, তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ঠাকুর দেখা। তো এটা দেখেই আমরা বাড়ি চলে এসেছি, কারণ এই ঠাকুর দেখে বাড়িতে আসতে আসতেই বেজে গেছে 11টা। মানে বাড়িতে পুরো আসিনি, মানে আমার বাবার বাড়ি আর কি বাদামতলায় অবধি যেতেই 11টা বেজে গেছিলো। তারপর আবার ওখান থেকে শ্যামনগর শ্বশুর বাড়িতে আসতে হবে।
আর মেয়েকে যেহেতু রেখে গেছিলাম, আর বেশি ঠাকুর দেখলাম না, ব্যাস এই ঠাকুরটা ITI দেখেই বাড়ি চলে এসেছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক, আর আমার ভিডিওটা যদি তোমাদের মানে ভালো লেগে থাকে বা আরও ভিডিও এরকম দেখতে চাও তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
ব্লগ এইটুকুই আজকের মতো।
চলো টাটা বন্ধুরা আজকের মতো।